সমালোচক তারা তো সমালোচনা করবেই, এবার আপনাকে আপনার কাজ করে যেতে হবে। আপনি যদি জনে জনে প্রত্যেকের কথা মানে কথায় মন খারাপ করেন বা প্রত্যেকের কথা ভাবেন যে তারা আমার পেছনে এইসব কথাগুলো বলছে, তারা আমাকে নিন্দা করছে, তাহলে আমি আর যে ভালো কাজ করছি আমি আর করবো না, তাহলে বলবো আপনি ভুল করছেন। আপনি আপনার লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। যারা সমালোচক, যারা নিন্দুক, তাদের কাজটাই হচ্ছে এটা, মানে তারা যদি সমালোচনা না করে তারা ভাবে সে মনে হয় তাদের পেটের ভাত হজম হবে না। তো আপনাকে আপনার লক্ষ্য স্থির রাখতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। ভালো কিছু করতে গেলে, বড় কিছু পেতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনার মধ্যে একটা জেদ থাকা দরকার, আপনার মধ্যে লড়াকু মন থাকা দরকার। কোনো কিছু অ্যাচিভ করার আনন্দ জিনিসটাই আলাদা, বুঝলেন? আর এর জন্য দরকার কঠোর পরিশ্রম, এর জন্য দরকার হার্ট অ্যান্ড সোল, আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া আপনি কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। দম থাকা দরকার, আর সেই দমটা হচ্ছে আপনার মনোবল। নিজেকে বোঝান, নিজেকে মোটিভেট করুন। আপনার ভালো আপনাকে বুঝে নিতে হবে ভাই। আগে নিজেকে গুরুত্ব দিন। যতক্ষণ আপনি নিজেকে গুরুত্ব দিচ্ছেন কেউ আপনাকে পাত্তা দেবে না। নিজেকে গুরুত্ব দিতে হবে। আপনার ভালোটা, আপনার মন্দটা আপনাকে বুঝতে হবে। আজ পর্যন্ত আপনি ব্যর্থ হয়েছেন, অনেক চেষ্টা করেছেন, পারেননি। এবার থেকে, এখন থেকে না নিজেকে মোটিভেট করুন। যেটা হয়নি, যেটা আপনি পাননি, সেটা না ভেবে একটা উদ্যম নিয়ে নতুন স্বপ্ন দেখা শুরু করুন এবং সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন। মনে রাখবেন, যে মানুষটা সফল হয়েছেন, যে মানুষটা ভালো কিছু অ্যাচিভ করেছেন, তিনি কিন্তু রাতারাতি পেয়ে যাননি। যে চেয়েছেন আর পেয়ে গেছেন এমনটা কিন্তু নয়। তাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক কঠিন পরিশ্রম করতে হয়েছে এবং তার ফলস্বরূপ সে আজ সুখ ভোগ করছে। হ্যাঁ, আর এই পৃথিবীতে সবাই সফল মানুষকে আমরা পছন্দ করি, সফল মানুষের গুণগান গাই, সফল মানুষকে আমরা বসার জন্য চেয়ার ছেড়ে দিই। যে মানুষটা সত্যি দেখবেন ভালো কিছু পেয়েছে, ভালো কিছু অর্জন করতে পেরেছে, তার আমরা সুনাম করি। আর যারা দেখবেন খুব কষ্ট করছে, জীবনে শুধু দুঃখ আর দুঃখ, তার কথা আমরা শুনতে চাই না। বেশিরভাগ মানুষেরা হচ্ছে দুঃখ, কষ্ট, অশান্তি, মানসিক টেনশন হিসাবে মানে কি বলে তাকে, মানে বেশি ভুক্তভোগী। আর আমরা না বেশিরভাগই দুঃখ, কষ্ট, অতীতের ওই সব ইতিহাস ওইগুলোকে আঁকড়ে বসে থাকে। বন্ধু, যদি ভাবতেই হয় না, বর্তমানটাকে নিয়ে ভাবতে হবে, এছাড়া উপায় নেই। বর্তমানে কি করে নিজেকে ভালো করে তুলবেন, বর্তমানে কি করে নিজেকে মোটিভেট করবেন, বর্তমানে নিজেকে আরও কি করে ডেভেলপ করবেন ও সামনের দিকে এগিয়ে যাবেন, এই চেষ্টা করুন। ভালো কিছু কাজ করুন এবং এর জন্য দরকার সাহস, দরকার লড়াকু মন, স্ট্রং থাকতে হবে। তো যতক্ষণ না নিজেকে স্ট্রং রাখতে পারছেন, যতক্ষণ না নিজে স্ট্রং থাকতে পারছেন, দেখবেন আপনি সে যে কোনো সমস্যা আসুক না কেন, যে কোনো বাধা আসুক না কেন, আপনি ভয় পাবেন খালি। আরে ভাই, সমস্যা বাধা এগুলো ছাড়া জীবন সম্পূর্ণ হয়? হয় না। আর যেটা প্রথমে বলছিলাম, ওইসব সমালোচক নিন্দুক দু একজন থাকবে, এদের জাস্ট পাত্তা দেবেন না। আপনি আপনার কাজ করে যান, একটা সময় দেখবেন ওরা জাস্ট চুপ করে যাবে, আপনাকে ছেড়ে অন্য আরেকজনের পেছনে লাগবে। অতএব আপনি আপনার কাজ করুন। আমি চাই আপনার জীবনে ভালো কিছু পরিবর্তন আসুক। ভালো থাকবেন।